আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রেখেছেন। আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর সবাই মিলে একটু দেখা হয়ে গেল। তো পার্সোনাল যে তাদের অনুভূতিগুলি রয়েছে ইনশাআল্লাহ একে একে প্রকাশ করবেন। আমার বন্ধু রয়েছে মোহাম্মদ হারুনুল ইসলাম, আমি যাচ্ছি তার কাছে ইনশাআল্লাহ, চলে আসলাম, আপনারা তার কথাগুলি শুনেন। মোবাইল হাতে নিয়ে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এতক্ষণ এই ভিডিওতে যাদেরকে দেখছেন, আমরা হচ্ছি যে একটা মানে ছোট বড় ভাই বন্ধু একটা ইউনিট সার্কেল। অনেক দিন পরে আমরা একটা মানে একসাথে একসাথে হইতে পারলাম এবং সেই একসাথে হওয়ার জিনিসটা আমরা ক্যামেরা বন্দি করলাম, আপনাদেরকে সহ নিলাম। পুরো ভিডিওটা কেমন লাগছে ভিডিও শেষে জানাবেন। তো সবাই একসাথে হয়ে যে আনন্দটা মানে এত বেশি আনন্দিত হয়েছি আমরা, সেটা আপনাদের মানে এই ভিডিও করে একটু মানে এটা মেমোরি করে রাখার চেষ্টা করলাম। এবং হচ্ছে যে এখানে যারা আছেন এক একজন আমাদের সেই লিজেন্ডারি ম্যান, তো তাদের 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 কাজকর্মগুলো দেখেন কি করতেছে। এবং হচ্ছে যে আমরা যেন ভবিষ্যতে এই ধরনের এভাবে আরো একসাথে হতে পারি কোনো অকেশনালি, সেটার জন্য আপনাদের কাছে এবং দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সামান্য পার্সোনাল এক্সপিরিয়েন্স শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিয়ে দাও, এখন রাহিম কাছে তুমি তুলবে।
এখন পরবর্তী আমার বড় ভাই, প্রিয় বড় ভাই রাহিন ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক বছর পর, প্রায় 1.5 বছর পর আমরা ভাই বন্ধুরা মিলিত হলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। রাজু, শামসু, জিলানি এবং হারুন, আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স। এবং আমরা ভাই ব্রাদাররা অনেকদিন আসলে কর্মব্যস্ততার কারণে, চাকরির কারণে আমরা আসলে একত্রিত হতে পারছি না। আলহামদুলিল্লাহ অনেক বছর পরে খুব ভালো লাগলো। আপনাদের দোয়ায়, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা আলহামদুলিল্লাহ সবাই পারিবারিক জীবনে সুখী এবং ক্যারিয়ারেও সুখী। দোয়া করবেন আলহামদুলিল্লাহ। এবং সবাই যেন আমরা ভাই ব্রাদার আমৃত্যু এই জন্মে এবং পরজন্মে একসাথে থাকতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, সকলকে আজকের দিনের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আজকে আমরা সবাই একত্রিত হতে পারছি, বিশেষ করে এই যে আমাদের প্রিয় রাহিম ভাই, হারুন ছোট ভাই আদরের জিলানি, তারপর শামসুল আলম।
তোমার বাসায়
তো দীর্ঘদিন পর সবাই একসাথে হয়েছি, আর এটার অনুভূতিটা আসলে আমি যদি বলি ভাষায় আমার প্রকাশ করা যাবে না। আর মন থেকে অনেক অনেক হ্যাপি। আর আশা করব সকলে যেন এভাবে একে অপরের সাথে মিলেমিশে আরেকটা না আর বারবার যেন এই ধরনের পার্টিগুলো আমাদের জীবনে ফিরে আসুক সে প্রত্যাশা করি। আর সকলের জীবন ভালোভাবে কাটুক, আর আমরা যেন সবাই হাসি খুশিতে থাকতে পারি এরকমভাবে সবসময় অলওয়েজ। আচ্ছা, তো আমার অনুভূতিটা আমি প্রকাশ করলাম। আরও কিছু ছিল, তো অনেক কিছু ছিল, বাট এতটুকুই রাখলাম। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে কি বলবো বুঝতে পারতেছি না। দীর্ঘ অনেকদিন পর আমার ভাই বন্ধু ওনাদের সাথে মিলিত হতে পারে, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের মধ্যে একটা বন্ডিং ছিল দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছরের। তো এখন আসলে সবাই কর্মব্যস্ততার কারণে সবাই যার যার প্রফেশনে ব্যস্ত আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা একসাথে হয়ে কিছু কিছু অতীতের স্মৃতিচারণ করলাম।
সবাইকে
আলহামদুলিল্লাহ সবাই সবার যার জায়গা থেকে ভালো আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যত আমাদেরকে এভাবেই আরো হাজারবার মিলিত করে, আর আমাদের ভালোবাসা, আমাদের বন্ডিং যাতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয় সেটার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আরো বাড়িয়ে দিই
সবাইকে আমি খুব ভালোবাসি। আল্লাহ তাআলা যাতে এই ভালোবাসাটা আল্লাহর সন্তুষ্টির জন্য কবুল করেন, এই বলে আমি আমার ছোট্ট এক্সপিরিয়েন্স আমার ভালোবাসার অনুভূতিটা এখানেই শেষ করতে যাচ্ছি।
এই সার্কেলের ছোট একটা এক্সপিরিয়েন্স
এখন আমাদের হোস্ট জিলানি ভাই, উনি কথা বলবেন।
আপনি এখানে আছেন। ধন্যবাদ সবাইকে। আসলে দেখা যাচ্ছে কি আপনার সবাই এখানে বিবাহ করে নিয়েছে। আসলে দাম্পত্য জীবনটা সবারই খুব সুখী আলহামদুলিল্লাহ। যখন এক একজনকে জিজ্ঞাসা করছিলাম ওনাদের অনুভূতিগুলি খুবই অন্যরকম ছিল, কিন্তু দেখা গেল কি আপনার হলো অনুভূতি তো ঠিক আছে, কিন্তু আপনার এই যে আমি এখানে আসার পরে প্রচন্ড ওদের সাথে দেখার পরে এতটা হাসছিলাম যা বলার মতো নয়।
পানি খাই
তো হাসতে হাসতে দেখা যাচ্ছিল বুকের ভিতর থেকে কাশি চলে আসতেছিল।
এক্সপিরিয়েন্স
মানে এটা বলার কারণটা আপনাদের হলো যে এজন্য বলছি যে প্রায় 1.5 বছর মনে হয় না যে এমন করে আমি হেসেছি। তো এই যে সময়টা সবার মধ্যে এইরকম যে অনেক দিন ধরে বিবাহ করার পর ওয়াইফকে নিয়ে তো আছে হ্যাপি, বাট বন্ধুদের সাথে, ভাইদের সাথে, ছোট ভাইদের সাথে একটা সময় যে তারা কাটিয়েছিল, সেই সময়টা তারা কতটুকু হ্যাপি ছিল সেটা আজকে বোঝা যাচ্ছে। তো সবার মুখে দেখতেন আপনারা প্রফুল্লতার সহিত এক একজনের চেহারাগুলি নূরে নূরান্বিত হয়ে আছে। আপনি দেখবেন এমনিতে যখন ঘরের মধ্যে থাকে একটু গুমরামুখী থাকে বা বিভিন্ন রকম টেনশন কাজ করতে থাকে, পারিবারিক টেনশন, ফ্যামিলি ক্রাইসিস, বিভিন্ন কিছু, কিন্তু আজকে দেখা যাচ্ছে ওনাদের অনুভূতিগুলি খুবই অন্যরকম। হয়তো আমার ভাইগুলা খুবই ইনোসেন্ট, যার কারণে এতটা হাসছে না, কিন্তু সবাই খুব হ্যাপি, খুবই ভালো। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি। এই যে আমরা একসাথে মিট মিট করেছি আজকে, সবার খুব ভালো লাগছে। আমরা আমাদের রাজু ভাইয়ের বাসায় চলে আসলাম, খাবার দাবার খাওয়ার পর এখন একত্রিত হয়ে কিছু কথা বলছি। তা আপনাদেরকে এই মেসেজটা দিব যে বন্ধু বান্ধব, আপনারা হলো বন্ধু, ভালো বন্ধু যারা, তাদেরকে গ্রহণ করবেন, আর যারা হলো দুষ্ট ছেলে তাদের কাছ থেকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন। এজন্যই কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৎ বন্ধুকে গ্রহণ করতে বলেছেন। আর এই বন্ধুগুলি যখন গ্রহণ করবেন, তারা দেখবেন আপনাদেরকে সালাতের দিকে আহ্বান করবে, হ্যাঁ, ভালো কিছুর দিকে আহ্বান করবে। আর আমাদের বন্ধুগুলাকে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ওনারা বন্ধু বান্ধব ভাইয়েরা খুবই ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ সবাই এতদিন পরও একত্রিত হয়ে খুব প্রফুল্লতার সহিত কথা বলছে। মাঝখানে যে স্পেস ছিল আমাদের, এগুলি ইনশাআল্লাহ কেটে কেটে উঠছে এবং সবাই খুবই হ্যাপি। আলহামদুলিল্লাহ আমরা জানি যে সবাই খুব হ্যাপি। তো সেক্ষেত্রে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায় নিমজ্জিত হই, আমরা সবাই বলতে পারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
সবাই যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে শাদী সেরে ফেলবেন, কারণ আমরা সবাই বিবাহিত এবং আমরা খুব সুখী।
I always pray for everyone ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই এই মেসেজটা দেওয়ার এজন্যই দিতে হচ্ছে যে বিবাহ অবশ্যই যথাসময় করবেন, তাহলে দেখবেন আরো ভালো খুশি আপনারা থাকতে পারবেন। যারা সিদ্ধান্ত নিতে পারছেন না, এটা এই মেসেজটা এখানে দেওয়ার একটা কারণ আছে। দেখা গেল অনেকে যে টাকা পয়সা নাই, চাকরি নাই, করতে পারছি না, বিবাহ করতে হবে, হ্যাঁ আরো অনেক সময় বাকি আছে, হতাশ ছিল।
বিবাহের আগে আমরা অনেকেই হতাশ ছিল, বাট এখন।
কিন্তু এখন এই যেমন উনি চাকরি ছিল না, তখন টিউশন করতো, এখন বিবাহ করার পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এই যে রাজু ভাই দীর্ঘদিন অনেক প্রবলেম হয়েছিল ওনার, কিন্তু এখন উনি অনেক হ্যাপি আছে আলহামদুলিল্লাহ। তারপর আমাদের রাইহান ভাই অনেক সময় অতিবাহিত হয়েছে, তারপর ইনশাআল্লাহ বিবাহ করার পর একজন সন্তানের বাবা উনি আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি আছেন। আর আমাদের রিসেন্টলি আমাদের বন্ধু হারুনুল ইসলাম বিবাহ সম্পন্ন করে নিয়েছে। আমরা ওনার জন্য দোয়া করি, ওনার দাম্পত্য জীবন সুন্দর সুখময় হোক। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, যথাসময় যে কাজটা করার দরকার, টেক the right steps ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে।